থাকি আমি অস্ট্রেলিয়ায়, চলে আসলাম বাংলাদেশে। পাশে আমার বউ নাই, বাসায় আছে ঘুমিয়ে।
চাচা চাচা, ওই ওই অপু ভাই এসে।
কই?
ওই চাচা, একটা টিকটক ভিডিও বানাইছে।
তাহলে চল। অপু ভাই।
হ্যাঁ চাচা, কিছু বলবেন চাচা?
না ভাই।
কিছু বলবো না মানে? চলেন ভাই, এটা টিকটক ভিডিও বানিয়ে আসি।
আসো তাহলে টিকটক ভিডিও বানায় আসি। আসলাম আমি দুবাই থেকে বাংলাদেশে, মাঠে আসলাম ঘুরতে, এসে দেখি আমার ফ্যান ফলোয়াররা আমার সাথে বলছে টিকটক ভিডিও বানাতে।
শুনলাম দুবাই থেকে আইছে অপু ভাই, তার সাথে আইছে আবার গাবি। তাদের সাথে টিকটক ভিডিও বানালি শিওর আমি হয়ে- হয়ে যাব প্রতিবন্ধী। কোথায় অপু ভাই? অপু ভাই?
হ্যাঁ ভাই, এ, এটা কি হচ্ছে?
আরে মিয়া, ও তো আমাদের গাবি, ওর সাথে ভিডিও করলে নিশ্চয় যাবে টিকটকে ফরিতি। চলেন একটা ভিডিও করি ফেলাই। ভিডিও করলে গাবির সাথে যাবে শিওর ফরিতি, আর লোকে বলবে আমাদের আসল ছাত্রী। পাশে আছে আমাদের সুন্দরী গাবি, ভিডিও করলে ভাবির ফ্যান পড়ালরা আমাদের মারবে লাথি, তাতে আমাদের কোনো কিছু হবে না। আসলে আমরা ছাত্রী, আমাদের নেই কোনো মান সম্মান, সেজন্য এদিক ওদিক গিয়ে খাই আমরা মার।
চলে গেছে তোমাদের ভাবি।
আরে ভাই, ভাবি কিডা?
ওই তো তোমাদের ভাবি।
আরে ভাই, ও তো আমাদের ভাবি না, ও তো অস্ট্রেলিয়ান গাবি। আরে অপু ভাই, আপনি ডায়লগ দেবেন না আমি ডায়লগ দেবো?
আপনি দেন।
আচ্ছা, তাহলে আমাদের গাবির নিয়েই ডায়লগ দেই। ভাবির এই, গাবির লাগছে রোদ, তাই আমি ধরছি ছাতা, আপনি তো কিছু পারবেন না ভাবির ছাতা।